Hello dear students, welcome to my English class. আজকের এই ভিডিওতে আমি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ইংলিশের সিলেবাস নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। Class twelve syllabus, subject English, third semester theory. এই সেমিস্টারে তোমাদের টোটাল ফর্টি মার্কসের প্রশ্ন হবে। টাইম থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। কোশ্চেন টাইপ এমসিকিউ, অর্থাৎ এই সেমিস্টারেও ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের মতোই সমস্ত প্রশ্নই কিন্তু এমসিকিউ হবে, এখানে কোনো রকম ব্রড কোশ্চেন থাকবে না। এবার চলে এসো সিলেবাসটা দেখে নাও। এই সেমিস্টারকেও ফার্স্ট সেমিস্টারের মতো টোটাল পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে, যার মধ্যে ইউনিট ওয়ানে রয়েছে প্রোস অর্থাৎ গদ্য, এখান থেকে টেন মার্কসের প্রশ্ন হবে। তিনটে টেক্সট রয়েছে এখানে। প্রথম text the night train at Deoli, Ruskin বন্ডের লেখা। দু নম্বর রয়েছে স্ট্রং রুটস, এপিজে আব্দুল কালামের লেখা। আর তিন নম্বর রয়েছে the bet, Anton চেকভের লেখা। ইউনিট টু রয়েছে ভার্স অর্থাৎ কবিতা, এখান থেকেও টোটাল টেন মার্কসের প্রশ্ন হবে। প্রথম টেক্সট রয়েছে আওয়ার ক্যাসুরিনা ট্রি, তরুদাত এর লেখা। দু নম্বর রয়েছে ইউলিসিস, লর্ড অ্যালফ্রেড টেনিসনের লেখা। ইউনিট থ্রিতে রয়েছে ড্রামা বা নাটক, এখান থেকে টোটাল ফাইভ মার্কসের প্রশ্ন হবে। এখানে একটাই টেক্সট রয়েছে Riders to the Sea, J M Synge এর লেখা। এই যে নাটকটা তোমরা থার্ড সেমিস্টারে পড়বে, এই নাটকটাই কিন্তু আবার তোমাদের ফোর্থ সেমিস্টারেও পড়তে হবে। শুধু পার্থক্য হলো এটা, এই নাটক থেকে থার্ড সেমিস্টারে তোমাদের এমসিকিউ প্রশ্ন হবে আর ফোর্থ সেমিস্টারে তোমাদের এখান থেকেই ব্রড কোশ্চেন হবে। একটাই টেক্সট কিন্তু তোমাদের থাকছে দুটো সেমিস্টারেই। ইউনিট ফোর, ইউনিট ফোরে তোমরা পাচ্ছ textual grammar from unit one and two, অর্থাৎ ইউনিট ওয়ান এবং ইউনিট টুতে যে টেক্সটগুলো তোমরা পড়বে সেখান থেকেই তোমাদের টেক্সচুয়াল গ্রামার থাকবে। এখানে টোটাল ফাইভ মার্কসের প্রশ্ন পড়বে। কী কী গ্রামারের টপিক রয়েছে দেখে নাও। Synthesis and splitting of sentences, change of narration, correction of errors, তিনটে টপিক রয়েছে। এরপর রয়েছে ইউনিট ফাইভ, এখানে কম্প্রিহেনশন থাকবে, কম্প্রিহেনশন অর্থাৎ আনসিন, এখান থেকে টোটাল টেন মার্কসের প্রশ্ন পড়বে। এবং এই যে টেন মার্কসের প্রশ্ন এখানে পড়বে, এখানেও কিন্তু দুটো ভাগ রয়েছে। তোমাদের আনসিন থেকে পাঁচটা question based on grammar and vocabulary items, অর্থাৎ গ্রামার এবং ভোকাবুলারি রিলেটেড প্রশ্ন থাকবে পাঁচটা, যেখান থেকে ফাইভ মার্কস পড়বে। আর five questions based on understanding and inference of the text, অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং মানে বোধমূলক আর ইনফারেন্স মানে অনুমানক্রমিক, অর্থাৎ এই দু ধরনের প্রশ্ন তোমাদের টেক্সট থেকে কোশ্চেন অ্যান্সার টাইপ পড়বে, সেখান থেকে পাঁচটা প্রশ্ন থাকবে, সেখানে টোটাল ফাইভ মার্কস পড়বে, অর্থাৎ টোটাল টেন মার্কস হলো। তোমরা ক্যালকুলেশন করে দেখতে পারো, তোমাদের কিন্তু সব মিলিয়ে পাঁচটা ইউনিট মিলিয়ে টোটাল ফর্টি মার্কস কিন্তু হয়ে যাচ্ছে। ফর্টি মার্কসের এমসিকিউ তোমাদের এই সেমিস্টারে পড়বে। ক্লাস টুয়েলভের ইংলিশের জন্য আমি আলাদা প্লেলিস্ট তৈরি করেছি এবং তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সমস্ত ভিডিওগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানেই আজকে শেষ করছি ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রেখো, যাতে আমাদের আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা পেতে পারো। Thank you.